আর এছাড়া পেয়ে যাবেন RFL এর উডি ডোর, যে কোনো সাইজ যে কোনো ডিজাইন, দুইটা ডিজাইন রাখছি আপনাদের কাছ থেকে। আমাদের শোরুমটা একদমই ছোট, এই জন্য মনে করেন সব মাল রাখতে পারি না। আমাদের গোডাউনে অসংখ্য কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন। যে কোনো কোম্পানি যে কোনো ব্র্যান্ডের দরজা চান আমরা দিতে পারবো। আপনারা যে কোনো অন্য জায়গা থেকে যদি দরজা চয়েস করেন ওই দরজা আমরা দিতে পারবো, আপনি শুধু আমাদের ছবিটা দিলে হবে, দেখতে পাচ্ছেন। আর এটা হলো পাশেটা হলো আকিজের ফ্লাশ ডোর, অনেক সুন্দর, এটা পিটি ডিজাইনের ভিতরে নতুন আসছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের অনেক অনেক রিকোয়েস্টে আমরা নিয়ে আসলাম একদম খুবই পানির দামে বলতে পারেন, একদম রিজনেবল প্রাইসে, একদম কম দামে যারা কাঠের দরজার বিকল্প দরজা খুঁজছেন, মালয়েশিয়ান ফ্লাশ ডোর, বিভিন্ন মনে করেন কালারের ঝামেলা নাই, যে কোনো সাইজ দেওয়া যাবে, আপনার কোনো সাইজ নিয়ে কোনো টেনশন নাই, যে কোনো সাইজ একই দাম, আপনারা যে কোনো সাইজ নিতে পারবেন আমাদের কাছ থেকে। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, কাঠের মতো ডিজাইন দেখতে পাচ্ছেন। আর ডিপের যে পাল্লাটা বলতেছেন ওই পাল্লার মতো ডিজাইনটা অনেক সুন্দর, পলির ভিতরে দেখা যাচ্ছে না, এরকম পলি করা থাকবে। আপনারা যে কোনো সাইজ যে কোনো ডিজাইন নিতে পারবেন। ডিজাইনগুলো শুধু একটু দেখেন, একটা ডিজাইন পেয়ে যাবেন, এটা আট ডিপের ডিজাইন, একটা সার্কেল ডিজাইন পেয়ে যাবেন। এটা হলো আপনার মেলামাইন বলা হয় এই দরজাগুলোকে। যে কোনো সাইজ আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমরা এখান থেকে আপনার নক করলে আমাদের একদম বাস্তব ছবি তোলা আছে, ওগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো। দেখতেছেন এটাকে বলা হয় ডিম ডিজাইন, অনেক সুন্দর, স্কোয়ারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা হলো আপনার আয়না ডিজাইন। যারা এই ডিজাইনটা এবং মুখস্থ থাকবে না তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা এই ডিজাইনগুলো আপনাদের দিতে পারবো। আর যারা এই কালারগুলো পছন্দ না হবে তারা আপনারা চাইলে নিজেরা নিয়ে কালার করতে পারেন। ডিম ডিজাইন ওখানে কালার সহ দেখাইছি মেলামিনের ভিতরে, এখানে দেখতে পাচ্ছেন একদম মনে করেন ন্যাচারাল আছে, আপনারা নিয়ে যে কোনো কালার করতে পারবেন। আর একটা পেয়ে যাবেন, এটা হলো কালার করা, চাইলে আপনার কালার ছাড়াও দেওয়া যাবে। এছাড়া পেয়ে যাবেন এই যে সার্কেল ডিজাইন দেখাইছিলাম, সার্কেল ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। যে কোনো সাইজ যে কোনো ডিজাইন দেওয়া যাবে। আপনার দামটা বলছি না, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আমাদেরকে নক দিলে আমরা আপনার দামটা বলে দিতে পারবো। আর এছাড়া পেয়ে যাবেন RFL এর উডি ডোর, যে কোনো সাইজ যে কোনো ডিজাইন, দুইটা ডিজাইন রাখছি আপনাদের কাছ থেকে। আমাদের শোরুমটা একদমই ছোট, এই জন্য মনে করেন সব মাল রাখতে পারি না। আমাদের গোডাউনে অসংখ্য কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন। যে কোনো কোম্পানি যে কোনো ব্র্যান্ডের দরজা চান আমরা দিতে পারবো। আপনারা যে কোনো অন্য জায়গা থেকে যদি দরজা চয়েস করেন ওই দরজা আমরা দিতে পারবো, আপনি শুধু আমাদের ছবিটা দিলে হবে, দেখতে পাচ্ছেন। আর এটা হলো পাশেটা হলো আকিজের ফ্লাশ ডোর, অনেক সুন্দর, এটা পিটি ডিজাইনের ভিতরে নতুন আসছে। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, চোখ ধরে একদম সিএনসি ডিজাইন করা। এটা আপনার যে কোনো কালার ডিজাইন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর একটা আছে সুপার ডোর। আর আকিজের এই ডোরটাতে আপনারা অনেকেই নিছেন, অনেকে ব্যবহার করছেন, এটা সম্পর্কে তার বলার কিছুই নেই।
আপনি কি আপনার স্বপ্নের ফ্ল্যাট, বাড়ি, অফিস কিংবা শোরুমের জন্য ডোর খুঁজছেন? বাজেট কম, খরচ বাঁচাতে চাচ্ছেন? আপনার বাজেট যেমন হোক না কেন, রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে পাবেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা।
যেমন ব্রাভো মেটাল ডোর, কাঠের door, PVC door, UPVC, WPC, woody, ecodoor. তার পাশাপাশি পাবেন মালয়েশিয়ান, আকিজ, সুপার ফ্লাশ ডোর ও ফলস ডোর। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই ডোরগুলো অর্ডার করতে পারেন নিশ্চিন্তে, নির্ভয়ে, সততা, আস্থা ও ভরসার সাথে।